আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি এটি সাতক্ষীরা সদরে অবস্থিত। আর আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন, দেখুন বিশাল বড় বড় সাইজ, এবং এই ভাই কিন্তু আমগুলো নাড়াচাড়া করছে এবং সব আমগুলোই আমার বড় ভাইয়ের আম। এইখান থেকে আমি কিন্তু অনেক আম কেনাকাটা করেছি, ওই বড় ভাইয়ের আম আমি অনেক কেনাকাটা করেছি এবং আমগুলো কিন্তু মানে উনিশ বিশ থাকে, এই যে ছোট বড় ভাই এরকম হয় না, আমার ভালো লাগে আর কি। তো এইখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোবিন্দভোগ জাতের আম এবং একেবারে সবগুলো ফার্স্ট ক্লাস কোয়ালিটির, চমৎকার হাই ক্লাস কোয়ালিটির। দেখা যায় যে দুটাই কেজি চলে আসবে এরকম বড় বড় সাইজের গোবিন্দভোগ আম। আর এই গোবিন্দভোগ আমের আজকের দরদাম ছাব্বিশশো টাকা। আজকের বাজার ছাব্বিশশো টাকা বেচা কেনা চলছে, একেবারে হাই ক্লাস কোয়ালিটির, দুটাই কেজি চলে আসবে, একেবারে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন। দেখুন কোনো আমে কিন্তু স্পট নেই, একেবারে সব আমগুলো একেবারে কত সুন্দর আর অনেক বড় বড় এই আমগুলো দেখে। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ার নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.